দেবদার খাদান প্রচণ্ডভাবে কিন্তু ভালোভাবে কিন্তু সাকসেসফুল হয়েছিল এবং সেই সাকসেসফুল হওয়ার পরে দেবদা যখন রঘু ডাকাতের প্ল্যানিংটা করছে তখন সেটাকে আর ছোটোভাবে ভাবতেই পারছে না। রঘু ডাকাত এমন একটা ঐতিহাসিক চরিত্র, এমন একটা ক্যারেক্টার, তাকে সিনেমা হলে এস্টাবলিশড করার জন্য কিন্তু সম্পূর্ণভাবে জান প্রাণ লাগিয়ে কিন্তু দেবদা কাজ করছে এবং সেইটা গতকাল যে টিজারটা ড্রপ করা হয়েছে সেখান থেকে পুরোপুরি কিন্তু স্পষ্ট। এবং এমন একটা আপডেট পেলাম, সেই আপডেটটা পাওয়ার পর তো আরও গুজবাম্পস আমার মধ্যে কাজ করছে যে হ্যাঁ, এটা এটা বাংলা সিনেমাতে কিন্তু হতে চলেছে কোথাও গিয়ে এবং এটা একটা আইকনিক মুমেন্ট কিন্তু ক্রিয়েট করবে। সো হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো শুধু রঘু ডাকাতকে নিয়ে এবং রঘু ডাকাত সংক্রান্ত প্রচুর ভিডিওস আসবে, বড় প্রজেক্ট এবং বড় প্রজেক্টকে মাথায় রেখে বড়োভাবে প্রমোশনস কিন্তু শুরু করে দেওয়া হয়েছে এবং এটাই দেবদার মার্কেটিং স্ট্র্যাটেজি কোথাও গিয়ে। তো একজন পপুলার জার্নালিস্ট শর্মিলা মাইতি এবং তিনি কিন্তু গতকাল একটা জিনিস পোস্ট করেছেন তার অফিসিয়াল ফেসবুক পেজে যে একশো ফুটের সেট, একশো ফুটের সেট তৈরি করা হচ্ছে, একশো ফুটের সেট তৈরি করা হয়েছে এবং সেটা আমরা টিজারের মধ্যে কিন্তু কোথাও গিয়ে দেখতে পাচ্ছি যে ওই পার্টিকুলার সেটটাকে তৈরি করা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে পেন্সিল স্কেচের কিন্তু প্রচুর দৃশ্য রয়েছে এবং সেগুলো দেখো, এত বড় একটা মানে কাজ, এত ভিএফএক্স ওরিয়েন্টেড একটা প্রজেক্ট এবং সেখানে আগে থেকে প্ল্যান করে কিন্তু সব কিছু তৈরি করা হয়। তো সেইটা কোথাও কি পেন্সিল দিয়ে যে স্কেচগুলো করা হচ্ছে বা যে সেটগুলো নির্মাণ করা হচ্ছে সেইগুলো কোথাও গিয়ে দারুণ লাগছে। সত্যি বলতে একজন বাঙালি হিসেবে গর্ববোধ হচ্ছে যে হ্যাঁ, বাংলাতেও এই এত বড় সেট ডিজাইন করে এত বড় সেটে কাজ করা সম্ভব এবং সেটা কিন্তু হচ্ছে। এবং দেখো, ভালো করে নোটিস করলে তোমরা অবশ্যই একটা জিনিস দেখতে পাবে যে জাহাজ কিন্তু তৈরি করা হচ্ছে, সেই জাহাজে একটা ম্যাসিভ অ্যাকশন সিকোয়েন্সেস কিন্তু রয়েছে। সেই অ্যাকশন সিকোয়েন্সটা গ্র্যান্ড হবে, ম্যাসিভ কিন্তু হবে এবং সম্ভবত ইংরেজদের কাছ থেকে কিছু লুট করবে, ডাকাতি করবে, সেই রকম একটা দৃশ্য কিন্তু হবে। এবং দেবদার মধ্যে সেই অরাটা কিন্তু আমি ফিল করতে পারছি যে দেবদা এই ক্যারেক্টারটার মধ্যে সম্পূর্ণভাবে ফিট করছে। তার ওই রকম একটা হেয়ার স্টাইল, তার ওই রকম একটা চোখের চাহনি, একটা অ্যাগ্রেশনস এবং সেই যে তীর ধনুক নিয়ে তাক করে আছে এবং তার সামনে আগুনের একটা গোলা, জ্বলছে এবং তার যে ড্রেস, প্রত্যেকটা জায়গা কিন্তু দারুণভাবে কিন্তু ওয়ার্ক করছে কোথাও গিয়ে। এটা সত্যি বলতে অডিয়েন্স খুব প্রচণ্ড ভালোভাবে কিন্তু এনজয় করবে। এবং ধ্রুব ব্যানার্জির ডিরেকশনস এবং তার সঙ্গে সঙ্গে যে মিউজিক ডিরেক্টরকে পরিবর্তন করা হয়েছে, আপনার খাদান নীলায়ন দা এবং রথিজিৎ, তারা আমি শিওর জয়কালী গানটা তো মানে ব্যাপক হয়েছে। এইরকম প্রত্যেকটা গান যেটা সিনেমাটার সঙ্গে যায় সেইভাবেই কিন্তু ডিজাইন করা হচ্ছে, মানে করা হবে। এবং ধ্রুব ব্যানার্জি এটা মেক শিওর করবেন যে এইরকম একটা পার্টিকুলার প্রজেক্টে সেইভাবে গানগুলোকে যেন যায়। তো দেখা যাক, একশো ফুটের সেট এবং তার সঙ্গে সঙ্গে গ্র্যান্ড প্ল্যানিং, দেখা যাক কেমন হয়। কোথাও গিয়ে আমার মধ্যে এখন থেকেই একটা গুজবাম্পস কিন্তু কাজ করছে। তোমাদের কি মনে হয় যে আমাদের রঘু ডাকাত কতটা ম্যাসিভ স্কেলে হচ্ছে বা কতটা সাকসেসফুল হবে? অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে শেয়ার করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।